ওহ শান্তি, এত শান্তি! এই যে কাজের প্রেসারে, স্ট্রেসে পুরো ঘাড়টা সব ধরে গেছে। সারাদিন এইরকম করে করে কম্পিউটার দিকে তাকায় থাকি, ঘাড় পুরো অবস্থা খারাপ। আরে এই পিলোটা এক সপ্তাহ ধরে ইউজ করছি, আমার এত রিল্যাক্স থাকি আমি। যখন টায়ার্ড হয়ে যাই, স্ট্রেস লাগে, এই জায়গাটা ব্যথা শুরু হয়ে যায়, তখন মনে হয় যে ভাই কেউ যদি একটু ঘাড়টা টিপে দিত, এরকম লোক তো পাওয়া যায় না অফিস। তো এই কাজটা কিন্তু এই পিলোটা করে দেয়। যখনই স্ট্রেস লাগে, খারাপ লাগে, মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে, জাস্ট বাটনটা চাপ দেই, স্যার অন হয়েই আমাকে মেসেজ করা শুরু করে। এই পাশে একটা থাকে, এই পাশে একটা থাকে, এই দুইটা দিয়ে ঘাড়টা যখন মেসেজ হয় না ভাই, কি বলবো, সেই লেভেলের অস্থির অবস্থা লাগে। মানে এত রিল্যাক্স লাগে, এই রিল্যাক্সটা বোঝানোটা আসলে খুব মুশকিল। মানে আমরা যারা সারাদিন কম্পিউটার চালাই, কম্পিউটার থাকে, ম্যাক্সিমামই আমরা সবাই এখন কম্পিউটারে থাকি, বাট রিল্যাক্স হওয়ার জন্য কিছু নাই, কাজ কাজ কাজ, কিন্তু রিল্যাক্স হওয়ার জন্য কিছু নাই। এই নিজের জন্য এটা একটু ইউজ করলাম যে দেখি যে ইউজ করে বেনিফিট পাওয়া যায় কিনা। অ্যাকচুয়ালি 100% বেনিফিটেড এইটা, যে এইটার মতো রিল্যাক্স করার মতো কোনো কিচ্ছু নাই। জাস্ট এরকম করে 5টা মিনিট এত রিল্যাক্স লাগছে যে ঘাড়টা যখন মালিশ হচ্ছে, শোল্ডারটা যখন মালিশ হচ্ছে, আমার মনে হচ্ছে যে আমার স্ট্রেসগুলো আস্তে আস্তে সব নেমে যাচ্ছে। আমি আবার নতুন করে ফিল করতে পারছি যে আমি আমার নতুন কোনো প্ল্যান করতে পারছি, নতুন উদ্যমে চলে যেতে পারছি। মাথাটা পুরো জ্যাম হয়ে গেছিল, এখন কিন্তু একদম রিল্যাক্স, কিন্তু আবার পুরো রিচার্জ, মানে একদম রিচার্জ। আমি এখন আবার 1.5-2 ঘন্টা কন্টিনিউ কাজ করতে পারবো, আবার টায়ার্ড হয়ে যাব, আবার একটু রিল্যাক্স হবো। এই জিনিসটা আসলে, জিনিসটা কত সুন্দর, যে জিনিসটা কত সুন্দর। আমার এটা ঘুরছে না, এটা এই যে, কিন্তু জিনিসটা আসলেই অনেক সুন্দর এবং ইউজফুল। স্ট্রেসটা মেইনলি আমাদের কিন্তু এই জায়গাটাতে বেশি থাকে, এই শোল্ডার মোল্ডার স্ট্রেস থাকার কারণে এতটা ব্যথা করে, মানে বোঝানো যায় না। কিন্তু এইখান থেকেই কিন্তু মূল স্ট্রেসটা আমার ফুল মাথাটাকে কাভার করে দিচ্ছে। আমি যখন এরকম করে 5টা মিনিট অফ, মানে এই ফিলটা অস্থির একটা ফিল, মনে হচ্ছে যে সেলুনে আছি, সুন্দর করে ঘাড়টার মালিশ করে দিচ্ছে, 5টা মিনিট পরে উঠে ফুল রিল্যাক্স, আবার কাজ করি। মানে অসম্ভব সুন্দর একটা জিনিস, এটা সবার ইউজ করা উচিত, মানে সবার।